জাতীয় দলে ভিনিসিয়াস জুনিয়র এখনও ওরকমভাবে নিজেকে মেলে ধরতে পারেননি। রিয়াল মাদ্রিদে তিনি যতটা ভালো খেলছেন, পুরো ইউরোপ মাতাচ্ছেন, সেটা কিন্তু তিনি ব্রাজিল জাতীয় দলের জার্সিতে এখনও করতে পারেননি। ব্রাজিল যদিও বিশ্বকাপ বাছাই পর্বে পঞ্চম স্থানে রয়েছে, কিন্তু Argentina র বিপক্ষে ম্যাচটা হচ্ছে মর্যাদার লড়াই এবং Argentina র বিপক্ষে ব্রাজিলের যে ম্যাচগুলো হয় সাধারণত সেখানে জয় পরাজয় ছাড়িয়ে আসলে মর্যাদাটা সবচেয়ে আগে উঠে আসে। সেই মর্যাদার লড়াইয়ে ব্রাজিল এবং Argentina যখন মুখোমুখি হবে, ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে স্বাভাবিকভাবে তখন প্রত্যাশার একটু বেশি থাকবে ভক্তদের, কারণ তিনি ইউরোপ মাতাচ্ছেন, দারুণ পারফর্ম করতেছেন, সেই পারফরমেন্সটা তো ব্রাজিল জাতীয় দলও দেখতে চাইবে ভক্তরা। তো Argentina র বিপক্ষে যদি ভিনিসিয়াস জুনিয়র ভালো করেন, এইখানে যদি তিনি ভালো করেন, Argentina কে পরাজিত করতে পারেন, গোল এনে দিতে পারেন, অ্যাসিস্ট করতে পারেন, ভালো পারফরমেন্স দেখাতে পারেন, এর চেয়ে বড় মঞ্চ তো আমার মনে হয় হতেই পারে না জাতীয় দলকে লিড দেওয়ার ক্ষেত্রে বা লিড দেওয়ার নেতৃত্ব দেওয়ার পথে এগিয়ে যেতে। আমার মনে হয় Argentina কে হারানোর চেয়ে ভালো কোনো আর মঞ্চ হতেই পারে না।